শনিবারে একটা প্রোগ্রাম করলাম, আসলে সাধারণত আপনার প্রোগ্রাম কিন্তু সপ্তাহে একটাই হয়।
আমার অবশ্য প্রোগ্রাম জগতে কোনোদিন আমি সপ্তাহে দুটো প্রোগ্রাম করি নাই, কোনোদিনও করি নাই।
আমি আজ 3 বছর 4 বছর হলো করি, দুইটা হয় নাই।
কিন্তু কালকে গরু আসছে 30টা।
আচ্ছা, এই শনিবারের পরেই।
দেখেন শনিবারে তো আপনার ক্যামেরায় 30টি গরু পারবি না রে ভাই, এই জন্যই আজকে 5টা গরু দেখাবো।
আচ্ছা, এই জন্য কমাই দিচ্ছি স্যাম্পল হিসাবে। আচ্ছা, আপনার খামারে তো অনেক গরু আছে।
একটা জার্সি আছে দেখাবো, দুধ বেশি দাম কম, জীবনের রেকর্ড।
হ্যাঁ, আচ্ছা, কত লিটার দুধ হবে? তাহলে লাগাবো কিন্তু আজকে।
কিন্তু প্রেগনেন্ট আমি গ্যারান্টি দেবো, লিখিত গ্যারান্টি,
আচ্ছা, কত কেজি গ্যারান্টি?
24 কেজি গ্যারান্টি।
লাগাবো কয় হাজার টাকা লিটার?
আপনি যেটা ভালো মনে করেন সেটা লাগাবেন।
আচ্ছা, আগে গরুর কাছে যাই নাকি?
গরুর কাছে যান, গরুর কোয়ালিটি দেহে, গরুর বডি দেহে, গরুর সিম্পট দেহে আপনি রেট দিবেন।
আচ্ছা, দাম দিব। লাগাবো, দাম লাগাবো। আচ্ছা, পরিচয়টা নতুন, কত করে দেবো বলেন?
লাগান, আপনার ইচ্ছা, আমার কেনা পড়তে আছে, লাগান।
আমার ইচ্ছা, কেনা পড়তে আছে তো, তাহলে বিসমিল্লাহ বললাম কিন্তু।
হ্যাঁ লাগান লাগান।
তাহলে লাগালাম হচ্ছে, জীবনে যা করি নাই কাউন্সিলর ভাই,
জীবনে আমিও যা হরিনি তাই হরবো আজকে।
৮,০০০ করে লাগাবো, লাগাবো ৮,০০০ করে লাগাবো কিন্তু।
লেন লাগান লাগান, 5 লাখের কিস্তি লাগান।
আচ্ছা, ৮,০০০ টাকা লিটার লাগাবো, কিস্তি টানবে ৫ লাখ টাকার, ঠিক আছে?
জি 5 লাখ টাকা।
তাহলে ৮,০০০ করে লাগালে ২৩ লিটার দুধের দাম আসে হচ্ছে ১,৮৪,০০০।
প্রবাসী লিবি, প্রবাসীর বউ লিলি কিন্তু আরো 4000 ছাড় আছে।
প্রবাসী নেবে না, ডিসকাউন্ট দিবেন না, একটু একটু কমাই দিবেন না, যে ভাঙতি রয়েছে ৪,০০০ ভাঙতি হয়েছে তো, আরো ৪,০০০ ছাড়।
প্রবাসীর বউ লিলি আরো 4000 ছাড় আছে।
আচ্ছা, তাহলে কত?
প্রবাসীর মা অজুল্লায় আরো 5000 ছাড় আছে।
হ্যাঁ, তাহলে ১৭৫।
75
তার মানে প্রবাসীর পরিবার নিলে ১৭৫, দেশিরা নিলেও ১৭৫।
75
দুধ দিবেন ২৩ লিটার।
না হবে না, 23 কেজি 23 ফোঁটা কমলে পরে গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, এমনি দিয়ে দিবেন।
হ্যাঁ 300টা ট্যাম কিনে নিলে সই করে দেবো।
আচ্ছা, আর যাদের সন্দেহ আছে ১০,০০০ করে হলে তো অনেক দাম আসে, 3,20,000 আসে।
10,000 লিটার 3,20,000, আর আপনার হিসেবে 3 লাখ।
আর ডিসকাউন্ট আমার হিসাবে আসে ৯,০০০ করে ধরি নাকি একবার দেখি দেখি ৯,০০০ করে ধরি, যে ৯ গুণন ৩২, ২,৮৮,০০০ আসে।
জি 2,88,000।
২,৮৮,০০০। ডিসকাউন্ট তো দেন নাই, ডিসকাউন্ট ছাড়া ২,৮৮,০০০ আসে।
10,000 লিটার গরু আর কি ডিসকাউন্ট দেবো?
৯,০০০ টাকা করে দিছি, ওই উপরে টুকু বাদ দিয়ে দেবো শুধু, ওই যে ৮৮ আছে না, ওই ৮,০০০ বাদ, ২,৮০,০০০।
ডিসকাউন্ট তো আগেই দিয়ে দিছি। হ্যাঁ 3,20,000-এর নিচে এই গরু কোন বাংলাদেশে কোনো দিকে কিনতে পারবেন না, সম্ভব না।
দুধ মিলাই দিলে কেনা সম্ভব না, তাহলে কি ২,৮০,০০০-তে রাজি খুশি ভাবে দেওয়া যায়?
আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই খামারের মালিক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে ফিক্সড প্রোগ্রাম করি শনিবারে ডিসকাউন্টে। তবে আসলে গাভীর চাপ অতিরিক্ত থাকার কারণে, গরু বেশি থাকার কারণে এই সপ্তাহে মঙ্গলবারেও একটা প্রতিবেদন দেওয়া হচ্ছে। এই সপ্তাহে নতুন কালেকশনের কিছু স্যাম্পল হিসাবে গাভী আপনাদের দেখাবো। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছি ভাইজান, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন?
ব্যবসা খুব ভালো চলতেছে।
শনিবারে একটা প্রোগ্রাম করলাম। আসলে সাধারণত আপনার প্রোগ্রাম কিন্তু সপ্তাহে একটাই হয়।
আমার অবশ্য প্রোগ্রাম জগতে কোনোদিন আমি সপ্তাহে দুটো প্রোগ্রাম করি নাই, কোনোদিনও করি নাই।
আমি আজ 3 বছর 4 বছর হলো করি, দুইটা হয় নাই।
কিন্তু কালকে গরু আসছে 30টা।
আচ্ছা, এই শনিবারের পরেই।
দেখেন শনিবারে তো আপনার ক্যামেরায় 30টি গরু পারবি না রে ভাই, এই জন্যই আজকে 5টা গরু দেখাবো স্যাম্পল হিসেবে।
আচ্ছা, এই জন্য কমাই দিচ্ছি স্যাম্পল হিসাবে। খামারে তো অনেক গরু আজকে।
ক্যামেরা ধরে দেখেন ভরপুর একবারে 30টি 31টি গরু আছে এখনো, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মা এখনো শনিবারের গরুগুলো বিক্রি হয়েছে? আচ্ছা, এগুলো আবার সব নতুন কালেকশন, ছোট বড় সব ঢুকছে।
নতুন কাল আজকে রাতে আসছে, সব ছোট গরু আছে।
আচ্ছা, আপনার
একখান জার্সি আছে দেখাবো, দুধ বেশি দাম কম, জীবনের রেকর্ড।
হ্যাঁ, আচ্ছা, কত লিটার দুধ হবে? তাহলে লাগাবো কিন্তু আজকে।
কিন্তু প্রেগনেন্ট আমি গ্যারান্টি দেবো, লিখিত গ্যারান্টি,
আচ্ছা, কত কেজি গ্যারান্টি?
24 কেজি গ্যারান্টি।
লাগাবো কয় হাজার টাকা লিটার?
আপনি যেটা ভালো মনে করেন সেটা লাগাবেন।
আচ্ছা, আগে গরুর কাছে যাই নাকি?
গরুর কাছে যান, গরুর কোয়ালিটি দেহে, গরুর বডি দেহে, গরুর সিম্পোর্ট দেহে আপনি রেট দিবেন।
আচ্ছা, দাম দিব। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আজকে তো দেখতেছি যে আমার পিছনে যে দুইটা গরু আছে, তো হাই গরু,
একটা 32 কেজি আছে এখানেই বাচ্চা সহ।
এখানে বাচ্চা সহ দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
সকালবেলা 20 কেজি, বিকেলবেলা 12 কেজি দোয়া নেবেন সর্বোচ্চ।
আচ্ছা, ওইটাই সর্বোচ্চ দুধের গরু। সর্বনিম্ন কত লিটারে গাভী দেখাবো?
সর্বনিম্ন আজকে 20-এর নিচে নাই, সব 20 প্লাস।
সব 20 প্লাস। আচ্ছা, ছোট গরু আছে, আমরা প্রোগ্রামে শুধু হাই গরুগুলো দেখাবো।
আর খামারে দেখেন কত গরু,
আচ্ছা, সর্বনিম্ন কেমন রেট দেবো আজকে?
সর্বনিম্ন জার্সি দেবো আজকে, পানির দেবো সরফত, রেকর্ড করবো, ভাইরাল করবো আজকে,
2-এর নিচে আছে। আচ্ছা, তার মানে যে আগে বুকিং দিবে গরু ছেয়ে পাবে।
সে পাবি, সে পাবি।
তো চলেন আজকের গরু দেখি, এক এক করে দেখান,
3 লাখ 5 লাখের কিস্তি চলবে এক জার্সির থেকে, এক জার্সির থেকে যদি না চলে 300 টেম্পে সই দিলেই যাবি, সমস্যা নেই।
এক জার্সি থেকে। আচ্ছা, তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন
1 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, ডবল বডির।
আমার ব্যবসার বয়সে ভাই এত দুধ গরু আমি কিনি নেই।
আচ্ছা, সব হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা আপনি নিজেও দেখতেছেন নাকি?
গরু কিনছি এসে বড়, কিন্তু এত দুধ কোনদিন হয় নাই, আমি নিজেই দেখতেছি, কিন্তু এত দুধের গরু আমি দেখিনি।
প্রেগনেন্ট আমরা এর চেয়েও হাই কোয়ালিটি দেখাইছি কিন্তু। আচ্ছা, কি জাত?
হলস্টেন ফিজিয়ান,
এত বড় গরু দেখেন, কম্বল নাই, নাভিও নাই, চোটও নাই।
কোনো কিছু নাই। বাচ্চা দেখেন ভেড়ার মতন বাচ্চা, টাইগার, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, টাইগার সাইজ বাচ্চা নাকি? ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 13 দিন,
13 দিন। কাটারও ভয় নাই,
কাটারও কোনো ভয় নাই, দুধ ক্লিয়ার,
ওই দুধ যে হবে 30 এটারও কোনো হিসাব নাই।
এসব ব্যবসা নাই। সকালবেলা সিয়ের পরে বসে থাকবেন বেড়া ছালের মতন, আমি দোয়া দেবো।
হ্যাঁ, আচ্ছা, গাভীর দাঁত কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 8 দাঁত।
8 দাঁত। কত নম্বর বাচ্চা?
দাঁতের মধ্যে গরু এত দুধ পাবেন না কোনোদিন।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
2 নম্বর বাচ্চা, শিওর তো নাকি?
শিওর 100%।
আচ্ছা, পরিপূর্ণ দুধ কত লিটার আসছে এটার?
মোটামুটি এখন 30-32।
30-32 দুই টানে।
জি, সকালে 20, বিকেলে 10-12,
আচ্ছা, যারা 3 টাইম দহন করবে তারা তো গরুর জন্য আরো ভালো।
আরো বেশি পাবি,
আচ্ছা, আমরা 32টা দুই টানে গ্যারান্টি দেবো।
দুই টানে গ্যারান্টি।
30টা দেন, আমাদের 32টার দরকার নাই, 30টা দুধ।
আপনি যদি মনে করেন দেন, সমস্যা নাই, কিন্তু আমি দুধ 32ই দোয়া দেবো।
আচ্ছা, 30টাই। আচ্ছা, সকালে ইনশাল্লাহ 19-20 হবে, বিকেলে আবার 9, 10, 11 এর মধ্যে থাকবে।
হ্যাঁ,
এগুলো মোটামুটি 2 টাইম দহন করা ভালো না 3 টাইম দহন করা ভালো?
এগুলো 3 টাইম দোয়ালে সবচেয়ে বেটার।
গাভীর জন্য ভালো।
আপাতত একটা মাস 2 টাইম দিলে সমস্যা নেই,
আচ্ছা, তারপরে 2 টান দিলে সমস্যা নাই। এগুলো তো লং টাইমই দুধ দিবে নাকি?
লং টাইম জাত গরু।
আবার দুধ দিতে দিতে ছেড়ে দিবে না তো?
শোনেন, একটা গরু যখন 30 সের দুধ হয়, সেখানে কি অজাত গরু হয়?
জাত গরুরই হতে হবে।
জাত গরুরই হয়।
আচ্ছা,
আবার দাঁতের মধ্যে গরু কিন্তু 30 সের দুধ হইলে।
একটু হাইটটা দর্শকদের দেখাই দেই যে আসলে গরুটা কত বড়।
দেখেন
ক্যামেরা খাড়া করে মারেন, নিচ থেকে ধরবেন না। এই দেখেন, দেখছেন বিশাল সাইজের গরু কাউন্সিলর ভাই। তো এগুলোর মোটামুটি 32 লিটার বা 30টা গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন?
ভাই, দাম তো এত বড়, আমি তো বড় গরু বেশি নেই বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
গরু যেহেতু দাঁত ছাড়া
সে তুলনায় তো তাহলে তো দাম কম, 10,000।
10,000 টাকা লিটার দিয়ে যান।
আপনার দেখেন 9,000 করে লাগাই, 9,000 টাকা করে লাগাই, দেখি কত আসে।
বড় গরুগুলো 9,000 টাকা পাওয়া যায় না ভাই, দাঁত ছাড়া বলেই পাওয়া যাবে।
দাঁত ছাড়া যে আর
বডি আছে না, গরু খালি বডির দাম 2,20,000-30,000 টাকা, খালি বাচ্চার দাম 50,000 টাকা।
খালি গরুর দাম। তাহলে একটা দাম আপনি বলেন, কত দাম চাচ্ছেন?
10,000 টাকা লিটার
10,000 করে হলে তো অনেক দাম আসে, 3,20,000 আসে।
3,20,000, আর আপনার হিসেবে 3 লাখ।
আর ডিসকাউন্ট আমার হিসাবে আসে 9,000 করে ধরি নাকি একবার দেখি দেখি 9,000 করে ধরি, যে 9 গুণন 32, 2,88,000 আসে।
জি, 2,88,000।
2,88,000। ডিসকাউন্ট তো দেন নাই, ডিসকাউন্ট ছাড়া 2,88,000 আসে।
10,000 লিটার গরু আর কি ডিসকাউন্ট দেবো?
9,000 টাকা করে দিছি, ওই উপরে টুকু বাদ দিয়ে দেবো শুধু, ওই যে 88 আছে না, ওই 8,000 বাদ, 2,80,000।
ডিসকাউন্ট তো আগেই দিয়ে দিছি। হ্যাঁ, 3,20,000-এর নিচে এই গরু কোন বাংলাদেশে কোনো দিকে কিনতে পারবেন না, সম্ভব না।
দুধ মিলাই দিলে কেনা সম্ভব না। তাহলে কি 2,80,000-তে রাজি খুশি ভাবে দেওয়া যায়?
যেহেতু দাঁত ছাড়া গরু আপনি দেন, আমি বড় গরু তো বেশি নিয়ে অত আমার 5 লাখ 6 লাখ টাকা লাভের দরকার নাই,
আচ্ছা, কিছু টাকা লাভ হলে হবে নাকি?
10,000 টাকা 5,000 টাকা লাভ হলে গাছ
2,80,000 দুধ 32 লিটার, এক ফোঁটা কম হলে কিন্তু কাউন্সিলর ভাই জরিমানা দিতে হবে,
জরিমানা লাগে। গরু আর একটা 32 প্রতিদিন একটা ছোট গরু লাগে, আমি দিয়ে দেবো জান, সাথে দিয়ে দেবো জান।
সাথে দিয়ে দিবেন। মানে যতটুকু যদি 20 কেজি হয় 12 কেজি কম থাকবে।
আর না হলে আমার মেমোটা নিয়ে আসেন, মেমোর পিছনে লিখে দেবো, চালানোর পিছনে সারা বাংলাদেশ।
আচ্ছা, চালানের পিছনে। আচ্ছা, সারা বাংলাদেশে এভাবে গ্যারান্টি। আচ্ছা
আবার তাও নয়, প্রয়োজন পরিবারে আপনি আসবেন, সমস্যা নাই তো।
আচ্ছা, সঠিক। তো 2,80,000, ঠিক আছে, একদম।
আসে আপনার চিয়ের পারে বসে থেকে সকাল বিকেল দোয়া বুঝ করে নিয়ে যাবেন।
চলেন 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন কমিশনার ভাই, এটা কি জাতের?
এটা আপনার ফিজেনের সাথে জার্সির কিন্তু মিক্সড আছে।
ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
জি, বিশাল গরু, দুধ 25 গ্যারান্টি, 25,
এটাও কিন্তু অনেক বড় সাইজের গাভী এবং অনেক ভারী মাজার গরু। আচ্ছা, এটা 25টা গ্যারান্টি। তাহলে তো আজকে দুধে বেশি দামে কম দেবো নাকি?
দামে কম।
দাঁত কয়টা?
এটাও দাঁত ছাড়িয়ে গেছে, 8 দাঁত, কোনো মিথ্যে কথা কোনোদিন পাইছেন?
8 দাঁত। দাঁতে তো কোনো মিথ্যা কথা নাই, দুধে আছে। আচ্ছা, আমি তো পাই নাই, আপনি বিক্রি করেন, আমি তো খুবই কম জানি, তাহলে পাবো না ইনশাল্লাহ।
তাহলে অবজেকশন থাকলে অবশ্যই আপনাকে ফোন দিত কিন্তু মানুষ।
আচ্ছা, দুধের অবজেকশন এখনো কিন্তু এরকম পাই নাই, আর যে 2-4টা পাইছি কাস্টমার আসছে প্রতিবেদনে কিন্তু আমি নিজেই চেঞ্জ করে দিছি।
ওগুলো চেঞ্জ করে দিছি, ওগুলো চেঞ্জ করে দিছি।
তো এরকম চেঞ্জের অফারও আছে, টাকা নিলে টাকাও দেওয়া হবে।
জি, দেখছেন গরুর মাথা গলা কত চিকন।
মাজাটা ভারী।
জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
বিটি বাচ্চা, জার্সি নাকি?
জি, জার্সি, একবার মায়ের মতনই হয়েছে।
আচ্ছা, ব্ল্যাক জার্সি বাচ্চা হয়েছে। বাছুরের বয়স কয়দিন? কতদিন বয়স?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিন।
জি, কতবার মতবার বুঝি না, 25 লিটারে 25 ফুটা কুমারি ফেরে গরু জবাই ফেলে দেবো জান, জীবনে হরিনি আজ পারবো জান।
কতবার টানা লাগে? আচ্ছা, অনেক মানুষ খেতে পারবে কিন্তু। আচ্ছা, এটা সকালে একবারে কত লিটার হবে?
এটা সকালে 15, বিকেলে 10, 25।
সকালে 15, বিকেলে 10, 25। দাম কত এটার? এটা ডিসকাউন্ট দেবো 2,50,000।
দাম 2,50,000।
আর বড় গরু ডিসকাউন্ট আমরা ডবল দেবো কিন্তু।
আজকে মঙ্গলবার আবার কিছু ডিসকাউন্ট,
কাউন্সিলরের প্রোগ্রাম মানেই ডিসকাউন্ট না?
শনিবার ডিসকাউন্ট নেই।
তাহলে 20,000 টাকা ডিসকাউন্ট নাকি?
আল্লাহ, কোনো জায়গায় কি কি নিয়ে হরেন ভাই কেন যাই?
2,30,000 চ্যালেঞ্জিং দাম, সত্যি মন থেকে।
হ্যাঁ,
2,30,000 যদি 25টা দুধ মেলে তাহলে এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
25 নয়, কম উপরে থাকা লাগবে, নিচেও বলে।
আচ্ছা, 25টা দুধ 2,30,000 দাম। এই যে 8 দাঁত জন্য 2,30,000, 4 দাঁত হলে তো আর 2,30,000 হতো না।
আমি তো কইতে পারতাম 6 দাঁত, আমার কথা কিন্তু মানুষ বিশ্বাস করে নিয়ে যাইতো, কিন্তু আমি বলবো না,
আচ্ছা, হ্যাঁ নিত, অনেকেই বিশ্বাস করে বা সবাই বিশ্বাস করে।
দাঁতে আমি কখনো মিথ্যে বলি না।
আচ্ছা, সত্য বলেন জন্যই মানুষ বিশ্বাস করে। তাহলে কত? 2,30,000।
আচ্ছা, আপনি কবার আছেন নেন, সমস্যা নেই।
আচ্ছা, 2,30,000 একদম
আবার তো কই ভাই 2000 কম 5000 কম, তাহলে গুলো বলে ভাই
না, আর এক টাকার সুযোগ নাই। দুধ 25টা গ্যারান্টি।
25।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
দেখেন,
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাকে বেশ ইয়াং লাগতেছে গাভীকে।
প্রথম বিয়ান, 2 দাঁত।
প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, 2 দাঁত।
জি,
আচ্ছা, গাভী তো হলস্টেইন ফ্রিজিয়ান।
আজকে রাত্রে বাচ্চা দিছে, 11টার সময় বাচ্চা দিছে, ছেলে বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা, কাঁচা নাভি দেখাই যাচ্ছে।
ওই দেন বাচ্চা কাঁচা নাবি, হ্যাঁ ছেলে বাচ্চা,
আচ্ছা, ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে কিন্তু, ছেলে বাচ্চা। আচ্ছা,
ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
জন্মফুল টুল পড়ে গেছে। কতবার চিপছেন রাত থেকে?
তাও 2, 3, 4 হয়ে গেছে টানা।
3 থেকে 4 বার।
জি,
তার মানে ওলানে ওইরকম দুধের প্রেশার আর নাই নাকি?
প্রেশার রাখবো কেন?
আচ্ছা,
গরু দুধ দেওয়ার গ্যারান্টি।
আচ্ছা, না ওই বাচ্চা সহ হলেই গ্যারান্টি নাকি?
আমি কি দাম আমার উড়ান তাহলে আমার চলবি নাকি? বাচ্চা সহলে গ্যারান্টি, গ্যারান্টি।
আর দ্বিতীয় বিয়ান প্রেগনেন্ট হলেই গ্যারান্টি।
এটা কত লিটার গ্যারান্টি?
এইটা 20 কেজি গ্যারান্টি, একবার 100% গ্যারান্টি।
20 KG guarantee. কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
হ্যাঁ, মিনিমাম এক সপ্তাহ পরে।
কতদিন পর? এক সপ্তাহ পরে আসবে, তাহলে বোঝাই দেওয়া যাবে নাকি?
জি, এক সপ্তাহ পরে আসলে পরে 20 কেজি আমি বুঝিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা কাউন্সিলর ভাই, দাম কত এটার?
গরু তো ছোটো গরু না, হাই বডির গরু, আর খুব জাতমান কিন্তু গরু।
না গরু বিগ সাইজের গরু,
ওটা কিন্তু নাবি না ভাই, পানি।
দাম কত? না ওটা পানি দেখাই যাচ্ছে, পোলিটি গরুর পানি লাগবেই।
জি, এটার দাম 2,50,000।
দাম কত এটার? 2,50,000।
জি,
ডিসকাউন্ট
বড় গরু ডবল ডিসকাউন্ট, আপনি তো কম নেবেন না ভাই।
2,30,000। আচ্ছা আমি এটা আরেকটু কমাই দিতে চাচ্ছি, আমি এটা আরেকটু কমাই দিচ্ছি।
হ্যাঁ,
25 কেজি দেখালাম হচ্ছে 2,30,000-এ, 20 কেজি দেখাচ্ছি 2,30,000-এ, তাই হলো।
আপনিও মানুষ, আমিও মানুষ,
তাইলে দেন 2,25,000, 2,25,000, দুধ 20 কেজি গ্যারান্টি।
পাবেন না কোনোদিন, প্রথম গরু পাবেন না।
আপনার এখান থেকে দিবেন নাকি?
হ্যাঁ,
আপনার এখানে দিবেন কিনা?
আমার এখানে তো সারা জীবন নিতেইছেন আপনি।
আচ্ছা আমরা এই জন্যই তো সুযোগ দেন জন্যই তো বলি। তাহলে 2,25,000 নাকি? আর যদি 2 আর 3 জোড়ায় নেয়, 25 আর 20 45, জোড়ায় নিলে কাউন্সিলর ভাইয়ের মনটা একটু নরম হবে না? কোনো সুযোগ নাই?
হ্যাঁ হ্যাঁ,
সুযোগটা আপনি বলে দেন কি সুযোগ দিবেন বা কি।
দাম হচ্ছে আপনার 2,55,000,
2,25,000 আর হচ্ছে 30, হ্যাঁ 55, হ্যাঁ উপরটুকু বাদ নাকি?
55, উপরটুক বাদ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যান।
আবার গাড়ি ভাড়াও ফ্রি।
ডবল, আবার ডবল পর ডবল অফার অফার।
আচ্ছা অফারের অফার, এটা হচ্ছে সুপার ডিসকাউন্ট আমরা বলি। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দাম ঠিক আছে, হাট চ্যালেঞ্জ, হাট বাংলাদেশ চ্যালেঞ্জ
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম, ঠিক আছে, মানে সারা বাংলাদেশই চ্যালেঞ্জ। 4,55,000-তে 50-এ, 4,50,000-এ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুটি গাভী, দুটি বাচ্চা এবং 45 লিটার দুধ।
ফ্রি, বাচ্চা দুধ 100% লিখিত গ্যারান্টি।
এটা চ্যালেঞ্জিং দাম, লিখিত গ্যারান্টি। চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের কাউন্সিলর ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁত 6টা।
গাভীর দাঁত 6 দাঁত, খিল আছে।
জি হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
ছেলে না মেয়ে বাচ্চা পড়ছে? বকনা বাচ্চা। খুব সুন্দর বাচ্চা হয়েছে, একটু ফ্রিজিয়ানও মিক্সড আছে, যে টিকলি সাদা, তবে এগুলো বড় হলে খুব সুন্দর লাগবে।
জি হ্যাঁ, ঠিক সাদা, কিন্তু দুধে গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা কতদিনে বাচ্চা বললেন?
কালকে বাচ্চা দিছে।
গতকালকে বাচ্চা দিছে।
জি, একবার ক্লিয়ার।
মায়ের জন্ম ফুল টুল ক্লিয়ার। বিশাল টাঙ্কি হয়েছে তো কাউন্সিলর ভাই,
দুধ ভাই 1 ঘন্টা পর টান লাগতেছে, এত প্রেশার।
এত প্রেশার দুধের। আচ্ছা এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
সর্বনিম্ন 25,
25। গ্যারান্টি কত?
23 লিটার গ্যারান্টি।
23টা গ্যারান্টি।
জি, পানি
পেটের নিচ নিচ দিয়ে তো ওগুলো পানি শুকাবে কতদিনের মধ্যে?
আর দেখা তো
না পানি দেখাই যাচ্ছে, পানি নাভির থাকে হচ্ছে একটা র্যাক থাকে, কোনা থাকে আর কি,
না, তারপরে আমার করছি কি যে 1 ঘন্টা পর টান লাগতেছে ভাই, দুধের এত প্রেশার।
এত প্রেশার আসতেছে। এই যে দেখেন গরু শান্ত নাকি?
একবার শান্ত।
আচ্ছা বাটগুলো পেন্সিল বাট।
জি,
এখন কত লিটার টাঙ্কি হয়ে আছে?
এখন তাও তো 20 কেজি ট্যাঙ্কি আর হয়েছে,
বিশাল টাঙ্কি হয়ে আছে কিন্তু। এগুলো দুধের, এখন তো একটু পানিও আছে।
হালকা পানি আছে, কিন্তু পেটে পানি চলে গেছে, বানে পানি নাই।
আচ্ছা আচ্ছা এগুলো মোটামুটি তাহলে 23টা গ্যারান্টি।
23 গ্যারান্টি।
কতদিন পর আসলে বোঝায় দেওয়া যাবে?
কালকে আসলে দেওয়া যাবে 15-16, কালকে আসলে।
কালকে আসলে। আর 2 দিনের বাচ্চায় 15-16, যারা অভিজ্ঞ খামারি বুঝবে তো পরের দিন এক সপ্তাহ পরে কি হবে।
যার যার আছে ভাই শোনেন, যার আছে ওই দিনই দেখা যায়, সারা জীবনও দেখা যায় না, কাম হয় না।
আচ্ছা যার নাই 15 দিন পরে আসে না। আচ্ছা এগুলোর দাম কত? এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 2,30,000, পানির দামে সর্বতায়
2,30,000। ডিসকাউন্ট ডবল ডবল না
ডবল দেবো না, সিঙ্গেল।
সিঙ্গেল? বড় গরুতে এবার কি দোষ করলো? যে কিনবে সেই লোকটার কি অপরাধ যে ডবল ডিসকাউন্ট পাবে না?
কিন্তু এটা এ গরু দামেই আমি কম দিয়ে দিছি,
আপনার ডিসকাউন্ট পরে 2,10,000 একদম, ডবল ডিসকাউন্টেই যাবে। গরু দেখাবো কম, ডিসকাউন্ট হবে বেশি। 2,10,000।
পাবেন তাই কোনো জায়গায়।
আমি তো বলতেছি যে গরু দেখাচ্ছি 5টা, যে কয় টাকা লিটার হয়েছে হয়েছে ওটা কাস্টমারের।
এই যে 9,000 লিটার হইল,
আপনি 23টা দুধ দিবেন, দাম পাবেন 210 একদম।
বললাম কি যে দুধ 25 আসবি, গরু কল বড় হলে ভাই দুধ হয় না গরুর,
আচ্ছা না, গরু তো বড় গরুই।
সেই কথাই করছি। জাত মানে কিন্তু গরুর দুধ অরিজিনাল জাত।
আচ্ছা, এটা জাতেও ভালো, গরুও বড় নাকি? 2,10,000।
বললাম তো যে গরু 30টার মধ্যে 5টা গরু বাছাই করে দিছি।
আচ্ছা 210 কিন্তু তাহলে পরে কিন্তু কোনো কায়দা কৌশল নাই, যে আগে টাকা দিবে বুকিং এর গরু তার।
আচ্ছা না কায়দা করে কিন্তু আচ্ছা লেন
চলেন ওই যে আজকের যে মূল আকর্ষণ জার্সি, চলেন ওইটা দর্শকদের দেখাই।
জার্সি দেখেন,
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, 30টার মধ্যে বাছাই করা এটাই সবচেয়ে শেষ গরু।
জীবনে যা হরিণী তাই হরবো ভাই, তাই হবে।
আচ্ছা আজকে তাই হবে। আচ্ছা তাহলে তো লাভ হবে কাস্টমারের নাকি?
গরুটা প্রবাসী নিলে আমি আরো খুশি হইতাম,
ইনশাল্লাহ প্রবাসীরাই নিবে। আপনি একটু অপেক্ষা করে বিক্রি করবেন প্রবাসীদের জন্য।
প্রবাসী খুশি হইতাম না। অপেক্ষা করার টাইম আমি দেবো না, সে কাম আজকে হরবো।
তাহলে দেশিরা বুকিং দিলে দেশিরা। আচ্ছা কি জাত এটা আসলে?
Original mini jersey.
Original mini Jersey.
এই দেখেন, এই যে এনে চর লাগিয়ে দিয়েছে বাঘাবাড়ি বাতানের গরু।
আচ্ছা দাঁত কয়টা ভাই?
এই দেখেন বাতানের গরু, বাঘাবাড়ি।
আচ্ছা এই যে এই পাশে আমি দেখাবো, যখন ক্যামেরা ঘুরে তখন দেখাবো।
জি
প্রেগনেন্ট তো না?
প্রেগনেন্ট, দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 3 বিয়েনে গরু।
দাঁত কয়টা? দাঁত 8টা। 3 বিয়েনে গরু, 3 বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি জি, দুই দ্বিতীয় দিছে, আন তৃতীয়।
এই যে ওলান দেখেন কি ওলান হইছে, কিছু বলবে না?
আপনি টানেন, আপনি টানেন, আপনি টানেন, কিচ্ছু বলবে না,
আচ্ছা
আপনি টানেন।
এগুলো ভরবে, এ তো বিশাল টাঙ্কি হবে ভাই।
এ ভাই ফকিরের ঝোলা
আচ্ছা বস্তা।
বস্তা, খালি দুধ দিবি।
আচ্ছা খালি দুধ দিবে এখন, এখন মোটামুটি রস কিন্তু দিছে কত?
24-25 দোয়াইছে ভাই, সত্য কথা হারাম গরুওয়ালা বলছে আমাকে। আমি 2 কেজি কমায় দেবো।
আচ্ছা গরু দেখে কি মনে হয়?
মিনি জার্সি দুধের কোনো হিসেব নাই, কোনো দুধের মিল নাই।
গরু দেখে বডির সাথে কিন্তু দুধ মেলে না। আচ্ছা আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
আর টাইম আছে মিন 1 সপ্তাহ 10 দিন।
1 সপ্তাহ 10 দিন।
আরো গরুটা করলে ভাই এর আরো 4 গুণ তোলা হবে।
তাই হবে যে আপনার মাত্র অল্প একটু রস দিছে, যে ঢাকির মতো পালান দেখলাম, যদি ভরে ইয়া বড় পালান হবে।
আর বলবে গরুটা গত বিনে ছবি দেখাইতে হবে।
আচ্ছা আমাদের এত হিসাব নিকাশ করতে যাবে কেন, কাস্টমার জন্য তো সুযোগ আছে, বাচ্চা দেওয়ায় দুধ পানায় নিয়ে যাবে, কোনো টেনশন নাই।
জি নিয়ে যাবে, অত কথা তো করার দরকার নাই।
আচ্ছা দুধ গ্যারান্টি কত লিটার তাই বলেন?
23 কেজি গ্যারান্টি,
23টা পাবে তো বেশি ইনশাল্লাহ।
24-25 পাবি।
লাগাবো, দাম লাগাবো, কত করে দেবো বলেন?
লাগান, আপনার ইচ্ছা, আমার কেনা পড়তে আছে, লাগান।
আমার ইচ্ছা, কেনা পড়তে আছে তো, তাহলে বিসমিল্লাহ বললাম কিন্তু।
হ্যাঁ লাগান লাগান।
তাহলে লাগালাম হচ্ছে জীবনে যা করি নাই কাউন্সিলর ভাই,
জীবনে আমিও যা হরিনি তাই হরবো আজকে।
8,000 করে লাগাবো, লাগাবো 8,000 করে লাগাবো কিন্তু।
লেন লাগান লাগান, 5 লাখের কিস্তি লাগান।
আচ্ছা 8,000 টাকা লিটার লাগাবো, কিস্তি টানবে 5 লাখ টাকার, ঠিক আছে?
জি 5 লাখ টাকা।
তাহলে 8,000 করে লাগালে 23 লিটার দুধের দাম আসে হচ্ছে 1,84,000।
প্রবাসী লিবি, প্রবাসীর বউ লিলি কিন্তু আরো ৪,০০০ ছাড় আছে।
প্রবাসী নেবে না, ডিসকাউন্ট দিবেন না, একটু একটু কমাই দিবেন না যে ভাঙতি রয়েছে, 4000 ভাঙতি হয়েছে তো, আরো 4000 ছাড়।
প্রবাসীর বউ লিলি আরো ৪,০০০ ছাড় আছে।
আচ্ছা তাহলে কত?
আর প্রবাসীর মা জুল্লায় আরো ৫,০০০ ছাড় আছে।
হ্যাঁ তাহলে 175।
৭৫
তার মানে প্রবাসীর পরিবার নিলে 175, দেশিরা নিলেও 175।
৭৫
দুধ দিবেন 23 লিটার।
না হবে না, ২৩ কেজি ২৩ ফোঁটা কমলে পরে গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা এমনি দিয়ে দিবেন।
হ্যাঁ, ৩০০টা ট্যাম্প কিনে নিলে সই করে দেবো। যান
আচ্ছা, আর যাদের সন্দেহ আছে দুধ নিয়ে, বা আমরা সবসময় বলি বাচ্চা দেওয়ায় দুধ দেখে না।
জি, আপনি বায়না দিবেন, ৫০,০০০ টাকা বায়না দিয়ে বাচ্চা দেওয়া দুধ না ফেলিয়ে যাবেন।
আচ্ছা তাহলে দাম কত?
আছে প্রবাসীর মা হলো না, প্রবাসীর মা না,
175 ফিক্সড না, সারা বাংলাদেশের এক দাম, তাছাড়া দিবেন না। আর তাহলে যদি সবাই নেয় 180, আর যদি প্রবাসীর মাকে কেউ দেয় 175, 5 লাখ টাকার কিস্তি চলবে।
১৮০, তাহলে ১৭৫, ৫ লাখ টাকার কিস্তি না চললে পরে আমি কিস্তি চালাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কাউন্সিলর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 সব আছে।
এটা তিন মহোৎসব আছে, 1 ঘন্টার মধ্যে গরু আজকে খালাস হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি আজকে ৩০টা গরু আছে, ৫টা গরু স্যাম্পল সব দিয়েছি। জীবনে কোনদিন দ্বিতীয় প্রোগ্রাম সপ্তাহে করিনি, আজ করছি।
আচ্ছা আচ্ছা, এবং ৮,০০০ টাকা লিটারেও আমি আজ 3 বছর হলো প্রোগ্রাম করি, কোনোদিন দেই নাই, আজকে দিছি।
দেন নেই আপনি, আজকে আপনার মনত আমি দিতে বলছি, আমার গরু কেনা পড়তে আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 5টি গাভি দেখানোর জন্য। শনিবার প্রোগ্রাম হবে, বড় প্রোগ্রাম।
শনিবারে তো বিশাল প্রোগ্রাম হবে, দুটো ক্যামেরা নিয়ে আসেন, এক ক্যামেরা পারেন না।
আচ্ছা, এক ক্যামেরা পারে না। আচ্ছা, এবং যারা ছোট দামের গরু খোঁজেন, এই যে জামাই শ্বশুরের গরু, অনেকেই কমেন্ট করছে যে ভাই কই জামাই শ্বশুর আসবে।
থাকবে থাকবে থাকবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।